মধ্যাহ্নকাল, আমার মহাপ্রভু এই মধ্যাহ্নকালে শ্রীবাসের অঙ্গনে পুষ্প দানস্থ মাধবী মণ্ডল আমার মহাপ্রভু সেবা করে, সেবাতে বসেছে। শ্রীবাস ঠাকুর আমার মহাপ্রভুকে সেবা দিয়ে মন্দিরের বাহিরে দাঁড়িয়ে করজোড়ে মিনতি করিতে করিতে নয়নের জল ছেড়ে দিয়ে আমার মহাপ্রভুকে বলছেন, হে প্রভু, তোমাকে সেবা দেবার মতো কোনো যোগ্য আমি তো নই, তোমার সেবার ধরন আমি জানি না, তোমার অন্তরঙ্গ ভক্ত যারা তোমার সেবা তত্ত্ব জানে তারা, আমি যে ভক্ত হতে পারিনি প্রভু। ভক্ত তো ভগবানকে চেনে, অভক্ত কি ভগবানকে চিনতে পারে? আমার যে ভক্তি নেই প্রভু, তাই তো সেবার মর্ম এটা আমি জানি না। সেবার মর্ম জানে শচী রানী, সেবার মর্ম জানে নন্দরানী, সেবার মর্ম জানে সখীগণ, সেবার মর্ম জানে গোপীগণ, সেবার মর্ম জানে তোমার অন্তরঙ্গ ভক্তগণ, যারা মন প্রাণ উজাড় করে তোমাকে দিয়েছে, যাদের আপন বলতে কিছু নাই, যারা তোমাকে ছাড়া আন জানে না, তারাই তো জানে। আমি অধম, এই দুরাচারী মূর্খ, জ্ঞান শূন্য, ভক্তি শূন্য, আমি যে কিছু জানি না প্রভু। তুমি কৃপা করে এসেছো, নিজ গুণে গ্রহণ করো। এই পৃথিবীতে যা কিছু আছে সবই তো তুমি সৃষ্টি করেছো। এখানে যা কিছু আছে সবই তো তোমার, আমার যে কিছু নেই। দেখুন, আমরা কোনো কিছু সৃষ্টি করে আমরা ভগবানকে দিতে পারি না। আমরা যা কিছু দিচ্ছি উনি তা দিয়েছে। তাহলে ভক্তের কাছে কি আছে যে ভক্ত দিতে পারে? ভক্তের কাছে কি আছে যে গোবিন্দকে কিনতে পারে? রাধারানী যখন কৃষ্ণকে বলেছিল, হে প্রাণবল্লভ, তুমি ধরাধামে যাবে, তুমি এই বৃন্দাবনে যাবে, তুমি মর্ত্যলোকে অসংখ্য বৃন্দাবন বানাবে, সেই বৃন্দাবনে তুমি সদাই হবে, আর ভক্তগণ তোমাকে কিনে নিয়ে যাবে। কি দিয়ে কিনবে তোমাকে? তুমি না অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। তাহলে যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যার এত কিছু আছে, তাকে কি মানুষ কিনতে পারে? এমন কি ধন আছে যে ধনের দ্বারাতে তোমাকে কিনে নিতে পারে? রাধারানী যখন কৃষ্ণের কাছে এই প্রশ্নটা করেছে, আমার কৃষ্ণ বলছে, রাধারানী, জীবের কাছে ধন আছে, আমি সব ধনের কাছে বিক্রি হয়ে যাই, কোনো টাকা পয়সা অলংকার দিয়ে আমাকে কেউ কিনতে পারে না।
যদি তা কিনতে পারত তাহলে বড় বড় রাজা যারা ছিল, রাজা ধীরাজ, যাদের অট্টালিকা আছে, তারাই শুধু আমাকে পেত। তাহলে আমি কাঙালের ঠাকুর হতাম না। কাঙালের ঠাকুর, আমি নিজে কাঙাল, আমি কাঙালের ঠাকুর। জগতে যারা কাঙাল হয়েছে, যার কিছু নাই, যারা নিঃস্ব, আমার কিছু নেই, এই কথাটা বলতে পারে না যেটা আমার আমার আমার, ওটা আমার, এই কথাটা বলতে পারে না। এমন কাঙাল যে হয়েছে, জানো রাধারানী আমাকে কি দিয়ে কিনবে? যদি এই নববৃন্দাবনে গিয়ে আমার নাম শ্রবণ করিতে করিতে, আমার নাম করিতে করিতে, ভাবের গড়ে আমার উপমা ধরি দর্শন করিতে করিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। যদি এইভাবে কেউ এই নববৃন্দাবনে দুপুরটা নয়নের জল আমাকে দেয়, আমি সেই ভক্তের কাছে আমি জনমের মতো বিক্রি হয়ে যাব, আমি সেই ভক্তের দাস হয়ে যাব, আমি ভক্তের অধীন হয়ে যাব। আমার সমস্ত কিছু আমি সেই ভক্তের কাছে বিকিয়ে দিব। এইভাবে নববৃন্দাবনে এসে ভক্তরা আমাকে কিনে নিয়ে যাবে। আজ এই সেবাতে যে ভক্ত
এই বালুর মাঝে বালুর মাঝে বয়ে তার অন্য করে তার না।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সারা জুতো নাইলে শহর কি আছে? যাইতো না, যাইতো না।